তো সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জীবনে এত সংগ্রাম সংঘর্ষ কেন? দেখুন, জীবন থাকলে সংগ্রাম থাকবে, সংঘর্ষ থাকবে, সব থাকবে, ঠিক আছে, কিন্তু সিংহ রাশি সিংহ লগ্ন সম্পর্কে মানুষের কাছে কিন্তু একটা ভুল ধারণা সব সময় কিন্তু রয়ে যায়। কেউ কেউ মনে করে আপনি প্রচন্ড রাগী, কেউ কেউ মনে করে আপনি প্রচন্ড একগুঁয়ে, কেউ কেউ মনে করে আপনি প্রচন্ড রকম স্বার্থপর, কেউ কেউ মনে করে আপনার টেম্পারমেন্ট সবসময় বেশি। এরকম বেশ কিছু ভুল ধারণা কিন্তু মানুষের মনে আপনার সম্বন্ধে কিন্তু রয়েছে। তার সঙ্গে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের করা ভুলগুলো মানুষের সামনে কিন্তু সবসময় বেশি করে রিফ্লেক্ট করে। মানুষ মাত্রই ভুল করবে, এটাই তো স্বাভাবিক। ভুল না করলে কোনো মানুষ ঠিকঠাক করবে কি করে? কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের করা ভুলগুলো মানুষের সামনে কিন্তু অতিমাত্রায় রিফ্লেক্ট করে এবং সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে কিন্তু সবসময় মানুষ একটা চাপের মধ্যে কিন্তু ফেলে রাখে। তো একটা সংঘর্ষ সংগ্রাম সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের মধ্যে কিন্তু সবসময় আমরা লক্ষ্য করতে পারি। তার প্রধানতম আরো কিছু কারণ রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু আজকে ডিসকাস করব। আজকে আমরা রাহু কেতু এই ব্যাপারগুলোকে নিয়ে একদম শেষে ডিসকাস করব। প্রথমে যে জায়গাটা ডিসকাস করব সেটা হচ্ছে নর্মাল বেসিসে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জীবনে এত সংগ্রাম কেন এবং কি করলে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু এই জীবনের সংগ্রাম সংঘর্ষগুলো থেকে কিন্তু কিছুটা রেহাই পেতে পারেন। কারণ শনিদেব কিন্তু দু হাজার পঁচিশে এবার অষ্টম ভাবের ওপর যাবে, সেই কারণের জন্য নিজেকে জানাটা কিন্তু খুব ভীষণ মাত্রায় প্রয়োজন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের। সেটা যদি আপনি নিজেকে যদি রেকটিফাই করে নিতে পারেন, দেখবেন অষ্টম ভাবে শনি আপনাকে কিন্তু জীবনে অনেক বড় একটা জায়গা কিন্তু প্রাপ্তি ঘটাবে, জীবনে কিন্তু একটা উন্নতির পথ আপনার জন্য কিন্তু শনিদেব অবশ্যই কিন্তু তৈরি করে রাখবে। তো চলুন আজকে আমরা আলোচনা করে নিই যে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জীবনের প্রধানতম সংঘর্ষ সংগ্রাম কোন কোন জায়গাগুলো থেকে কিন্তু তৈরি হয়। নমস্কার, জয় মাতারা। প্রথম যে জায়গাটা সিংহ রাশির মানে সিংহ রাশির মধ্যে হয় না, সেটা হচ্ছে প্রচন্ড রকমের একটা ওভার রিয়াক্ট করে ফেলেন আপনি। এই জায়গাটাকে কিন্তু একটু বন্ধ করার চেষ্টা করবেন। দেখুন, সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের একটা হ্যাঁ জেদ থাকে মনের মধ্যে, কিন্তু কিছু কিছু জায়গায় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ অনেক ছোট ম্যাটারে কিন্তু অনেক বড় রকম একটা রিয়াক্ট করে ফেলেন। অনেক ক্ষেত্রেই কিন্তু এই স্বভাবের জন্য মানুষ মনে করে কিন্তু আপনি প্রচন্ড রাগী। তো সেই জন্যই আমি বলবো সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে ছোট ব্যাপারে কিন্তু বড় রকম রিয়াক্ট করা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষের উচিত নয়। ম্যাটারটাকে আগে বিচার করুন, ম্যাটারটার কতটা পরিমাণ আছে বা ম্যাটারটা কতটা গুরুগম্ভীর ব্যাপার আছে, সেই ব্যাপারটাকে বিচার করে তারপর আপনারা কিন্তু রিয়্যাক্ট করলে আমার মনে হয় মানুষের মন থেকে কিছু ভুল ধারণা আপনারা কিন্তু দূর করতে পারবেন। তার সঙ্গে আরো একটা জায়গা সিংহ রাশি লগ্নের মানুষের থাকে, যে কোনো ব্যাপারের মধ্যে কিন্তু নিজেকে ইনভলভ করে ফেলেন আপনারা। ইনভলভ করার সঙ্গে সঙ্গে কিন্তু এই ওভার রিয়াক্ট ব্যাপারটা উঠে আসে। এই জায়গাটাকে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ ভীষণ রকম শক্ত হাতে দমন করার চেষ্টা করবেন। যে কোনো ব্যাপারে ওভার রিয়াক্ট করার আগে জিনিসটা সম্বন্ধে ভালো করে ওয়াকিবহাল হন, জিনিসটা সম্পর্কে কতটা তার গাম্ভীর্য আছে, কতটা তার গুরুত্ব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটাকে কিন্তু বোঝার চেষ্টা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু সবার আগে করুন, তারপর রিয়াক্ট করুন। দেখুন মানুষের মন থেকে যে ভুল ধারণাটা আছে সেটা কিন্তু আপনি অনেকটাই কমিয়ে আনতে পারবেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। নাম্বার টু যে জায়গাটা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বলবো, দেখুন আপনার মনের মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি একা সব কিছু করতে পারবেন। এই যে ব্যাপারটা, দেখুন সিংহ হচ্ছে সবসময় বনের রাজা, তো সিংহ কারোর ওপর ডিপেন্ডেন্ট কখনো কিন্তু হয় না, কিন্তু কিছু কিছু সময় আমি একা সব করতে পারবো, আমি একাই আমার জীবনকে চালনা করতে পারবো, এই রকম কিছু ধারণা কিন্তু না রাখাই ভালো। কারণ সিংহ রাশি সিংহ লগ্নের অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই তাদের মধ্যে একটা ব্যাপার থাকে, আমি সব কাজ একা সম্পন্ন করতে পারবো, আমি সব কাজ একা করে নেবো, এই রকম একটা ব্যাপার সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে কিন্তু সব সময় করতে দেখা যায়। তো এই জায়গাটা সিংহ রাশির মানুষের চিন্তা ভাবনার মধ্যে কিন্তু একটু একটু আপনাকে কিন্তু জায়গাটাকে পরিবর্তন করতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে মানুষের দ্বারা বা অন্য মানুষের দ্বারাও কিছু কাজ হতে পারে, এই বিশ্বাসটাও কিন্তু আপনাকে অবশ্যই রেখে চলতে হবে। তাই সব সময় নিজে সব কাজ না করে চেষ্টা করুন অন্যকে কিন্তু কিছু কাজ যদি আপনি তাকে দিয়ে করাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল সিংহ রাশি সংলগ্নের মানুষ কিন্তু পাবেন এবং জীবন থেকে কিছুটা সংঘর্ষ আপনারা কিন্তু সরাতে পারবেন। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো, কিছু কিছু সময় না সিংহ রাশি লগ্নের মানুষের কথাবার্তার মধ্যে একটা কমান্ডিং নেচার সেটা কিন্তু বেরিয়ে আসে। অনেক ক্ষেত্রেই হয় আপনি একটা খুব ভালো কথা কিন্তু বলছেন, খুব সুন্দর একটা কথা আপনি কাউকে বলছেন, কিন্তু সেই কথাটা কিন্তু অপরজনের কাছে পুরোপুরি শুনতে কিন্তু কমান্ডিং নেচারের মতো লাগছে। তো এই কমান্ডিং ক্ষেত্রের জায়গাটা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে আরো বেশ কিছুটা হাম্বেলনেসের মধ্যে কিন্তু কনভার্ট করতে হবে। অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় ভালো কথা মানুষকে আপনি বলার সাথে সাথেই মানুষ সেটাকে কিন্তু কমান্ডিং নেচারে নিয়ে নিচ্ছে এবং ভাবছে আপনি তাকে কিন্তু সেই ব্যাপারটা নিয়ে আদেশ করছেন, কিন্তু ব্যাপারটা তা নয়, আপনি কিন্তু তাকে একটা সুপরামর্শ দিচ্ছেন, তাকে কিন্তু সঠিক পথ আপনি দেখাচ্ছেন, কিন্তু তার কাছে কিন্তু কথাটা রিসিভ হচ্ছে একটা কিন্তু কমান্ডিং নেচারের মাধ্যমে। অতএব সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ চেষ্টা করুন কথার কিন্তু আরো একটু হাম্বেলনেস যদি আপনি তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন আপনার জীবনের সংঘর্ষ অনেকটা কমবে, মানুষের কাছে আপনার অ্যাকসেপ্টেন্স বৃদ্ধি পাবে এবং মানুষ আপনাকে কিন্তু গুরুত্ব দিতে ভীষণ ভীষণ মাত্রায় কিন্তু একটা ভালো জায়গা আপনার জন্য কিন্তু তৈরি করে রাখবে এবং নিজেও নিজেও মানুষের কাছে কিন্তু একটা ভালো মেসেজ আপনি কিন্তু পাঠাতে পারবেন আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন। তো এই একটা জায়গা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে একটু পরিবর্তন করতে পারলে আমার মনে হয় বেশ কিছুটা সংঘর্ষ আপনি কমাতে পারবেন। চতুর্থত যে জায়গাটা কিন্তু সিংহ রাশির মানুষকে বলবো সেটা হচ্ছে সবসময় আপনি ভাবেন যে আপনার মতামত অনুযায়ী সবাই কিন্তু চললে ভালো হয়, তো এটা তো কখনো পসিবল নয় যে আপনার মতামতই সবসময়, অনেক সময় হতে পারে আপনি হয়তো সেই মতামতটা ভুল, তো সেটা আপনি তখন বুঝতে পারছেন না, পরে হয়তো আপনি রিয়েলাইজ করলেন যে না আমার এই চিন্তা ভাবনাটা ভুল ছিল। তো সবসময় যে সবাই আপনার মতামত অনুযায়ী চলবে এই ধারণাটা না রাখাই কিন্তু সিংহ রাশি লগ্নের জন্য ভালো হবে। কারণ সবসময় যে সবাই আপনার মতামতকে গুরুত্ব দেবে বা সবাই আপনার মতামত অনুযায়ী চলবে বা নিজের মতামতটাও যে একদম ঠিক এটাও তো নয়, অনেক সময় নিজের মতামতটাও ভুল হয়। তো ভুল মতামতটাও যখন যদি আপনি অন্য কারোর উপর চাপিয়ে দেন তাহলে তো তার সেটা তার কাছে অ্যাকসেপ্ট করতে একটু প্রবলেম হয়। তো সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ এই জায়গাটা একটু দেখে নেবেন, কারণ আমার মনে হয় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ নিজের মতামতকে কিন্তু গুরুত্ব দিতে ভীষণ রকম ভালোবাসেন এবং আপনি মনে করেন যে সবসময় কিন্তু আমার মতামত অন্য কেউ কিন্তু সেই মতামতে চালিত হলে তার জন্য ভালো হবে। তো এইটা জায়গাটা কিন্তু একটু পরিবর্তন করলে সিংহ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু ভালো হয় যে আপনি কিন্তু এই মুহূর্ত থেকে একটা জিনিস করুন, নিজের মতামতকে অন্যের ওপর চাপিয়ে না দিয়ে নিজের মতামতকে ভালো করে ডিসকাশন করে অন্য সবার সঙ্গে ডিসকাস করে তারপর ব্যাপারটা করার চেষ্টা করুন। তাতে দেখবেন আপনার প্রতি মানুষের রেসপেক্ট অনেকটা কিন্তু বৃদ্ধি পাবে, আপনার জীবনে সংগ্রাম কিছুটা কমবে, মানুষের কাছে ভালো একটা মেসেজ বা আপনি সোসাইটির কাছেও কিন্তু ভালো একটা মেসেজ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই পাস আউট করতে পারবেন। দেখুন, অনেক সময় আমরা এমন এমন কিছু ভুল করি না, সেই ভুলগুলো আমরাও বুঝতে পারি না। আমিও হয়তো অনেক সময় এমন কোনো কথা কাউকে বলে দিলাম, হয়তো বুঝতেই পারলাম যে কথাটা তার কাছে কিরম ভাবে কিন্তু প্রকাশ পেলো, হয়তো তাকে আমি রেগে গিয়ে কোনো কথা বললাম না, খুব শান্তভাবে বলেও কিন্তু কথাটা মনে হলো আমি খুব রাগীভাবে কথা বললাম। তো অনেক সময় অনেক ভুল আমরা আইডেন্টিফাই করতে পারি না। অনেক ক্ষেত্রে এমন হয় অন্যের যদি আমাদেরকে ভুলগুলোকে রেকটিফাই করে দেয়, সেক্ষেত্রে আমাদের নিজেদের ভুলগুলো কিন্তু বুঝতে সুবিধা হয়। তো আমাকে ভুল বুঝবেন না, আপনাদেরকে রেকটিফাই করানোর জন্যই কিন্তু এই ভিডিওটা প্রকাশ করছি। এই জায়গাগুলো আমার মনে হয়েছে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে একটু পরিবর্তন করা প্রয়োজন আছে। নাম্বার পাঁচ, সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে যেটা বলবো না, অতিরিক্ত মাত্রায় কনফিডেন্স কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের মধ্যে থাকে। এরা যে কোনো কিছুকে কিন্তু অতিরিক্ত মাত্রায় চিন্তা করে কনফিডেন্স নিয়ে নেয় যে এই কাজটা কিন্তু আমি ছাড়া অন্য কেউ করতে পারবে না, যদি এই কাজটা কেউ করতে পারে সেটা আমার দ্বারাই পসিবল, অন্যথায় এই কাজটা কিন্তু কারোর পক্ষে করা পসিবল নয়। এই জায়গাটা সিংহ রাশি লগ্নের মানুষকে কিন্তু পরিবর্তন করা উচিত। কনফিডেন্স জীবনের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কনফিডেন্স ছাড়া কোনো মানুষ জীবিত থাকতে পারে না, কনফিডেন্স ছাড়া কোনো মানুষ সফলতা পেতে পারে না। কিন্তু অতিরিক্ত মাত্রায় ওভার কনফিডেন্স মানুষকে কিন্তু বিপদের দিকে ঠেলে দেয় এবং ওভার কনফিডেন্স করতে গিয়ে কিন্তু জীবনে ভুলের পরিমাণ আপনাদের কিন্তু একটার পর একটা পেতে থাকেন আপনারা। ওভার কনফিডেন্সের জায়গা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে একটু কিন্তু পরিবর্তন করতে পারলে আমার মনে হয় কিন্তু আপনারা অত্যন্ত তাড়াতাড়ি জীবন থেকে সংগ্রাম সংঘর্ষের জায়গাগুলো কিন্তু কমাতে পারবেন। কারণ অনেক ক্ষেত্রে আপনি বুঝতেও পারেন না আপনার কনফিডেন্সটা ওভার কনফিডেন্সের দিকে কিন্তু কনভার্ট হয়ে গেছে। এই জায়গাটা সিংহ রাশি লগ্নের মানুষকে কিন্তু পরিবর্তন করতে পারলে আমার মনে হয় সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু জীবনের সংগ্রাম সংঘর্ষ থেকে কিন্তু অনেকটা নিষ্কৃতি পেতে পারেন, জীবন থেকে কিন্তু একটা ভালো প্রভাব আপনারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন যদি আপনারা কিন্তু এই ওভার কনফিডেন্স বা কনফিডেন্সটাকে কিন্তু ওভার কনফিডেন্সের দিকে কনভার্ট না করে দেন, অত্যন্ত মাত্রায় ভালো ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন এবং জীবন থেকেও কিন্তু খুব ভালো একটা মেসেজ সিংহ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। ষষ্ঠ যে জায়গাটা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বলবো, দেখুন সিংহ রাশির মানুষ এমন একটা মানুষ না, এরা খোলামেলা ভাবে মানুষকে কিন্তু বোঝাতে পারে না তার কি প্রবলেম হচ্ছে। এটা সিংহ রাশি সিংহ লগ্নের সব থেকে বড় প্রবলেম, কারণ সিংহ রাশি হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের রাজা, তো রবি তাকে কিন্তু লিড করছে। তো রাজা রাজা কিন্তু কখনোই নিজের সমস্যা অন্যকে কিন্তু শেয়ার করতে পারে না যতটা সে চাইছে যে অন্য সমস্যা অন্য কারোর সঙ্গে যদি শেয়ার করেন, অনেক সময় সেই সমস্যার একটা একটা কিন্তু হাল আমাদের সামনে চলে আসে, বা আপনার সমস্যা আমার সঙ্গে যদি শেয়ার করেন বা অন্য কারো আপনার বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করেন, সেক্ষেত্রে দেখবেন তাই সেই সমস্যার একটা সমাধান অন্য কারোর মাধ্যম দিয়ে কিন্তু বেরিয়ে এলো। তো সিংহ রাশি সিংহ লগ্নের প্রধানতম জায়গা হলো এরা কোনো রকম ভাবেই কিন্তু নিজেদের সমস্যা অন্যের সামনে ডিসক্লোজ করতে কিন্তু খুব একটা চায় না। চাপা স্বভাবের সেটা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ নয়, যথেষ্ট কিন্তু কথা বলার নেচার সিংহ রাশি লগ্নের মানুষের মধ্যে থাকে, কিন্তু কোথাও গিয়ে সিংহ রাশি লগ্নের মানুষ নিজের সমস্যাগুলো অন্যের সামনে কিন্তু তুলে ধরতে পারে না, অন্যের সঙ্গে আলোচনা কিন্তু করতে পারে না। অনেক সময় নিজেদের স্পাউসের সঙ্গে বা পরিবারের আপন মানুষের সঙ্গেও কিন্তু এরা সমস্যা ডিসক্লোজ করে না, সমস্যা তাদের সঙ্গে কিন্তু আলোচনা করে না। কারণ ওই যে সিংহ রাশি লগ্নের মধ্যে একটা ব্যাপার আছে, ও ঠিক আছে আমি সব সামলে দেবো, এই নেচারটা সিংহ রাশি লগ্নের মানুষকে কিন্তু পরিবর্তন করতে হবে। সবসময় যে সমস্যার সমাধান আপনার কাছে থাকবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। আপনার সমস্যা অন্যের সঙ্গে একটু শেয়ার করুন, দেখুন আপনার সেই সমস্যার সমাধান আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং যে সমস্যাটার সমাধান হয়তো আপনি আরো চার পাঁচ দিন পরে করতে পারতেন, সেটা কিন্তু আরো আগে আপনি কিন্তু সেই সমস্যার সমাধান করতে পারবেন। তো সবাইকে ডিসক্লোজ করতে হবে না, কিছু কিছু মানুষকে কিন্তু যাদেরকে আপনি খুব বিশ্বাসী, যাদেরকে আপনি খুব বিশ্বাস করেন, অন্তত তাদের কাছে আপনার সমস্যাগুলো যদি আপনি একটু একটু ডিসক্লোজ করেন, আলোচনা করেন না, তাহলে দেখবেন সেই সমস্যার সমাধান অত্যন্ত তাড়াতাড়ি আপনি কিন্তু করতে পারছেন এবং জীবনের সংঘর্ষটাকে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি কমাতে পারবেন আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের কিন্তু মানুষ হয়ে থাকেন। এবার সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে যে জায়গাটা বলবো, দেখুন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের মধ্যে অনেক সময় দেখা যায় এরা একটু লেজিনেসের মধ্যে কিন্তু চলে যায়, মাঝে মধ্যেই একটু অলসতা এদেরকে কিন্তু গ্রাস করে ফেলে। অনেক সময় হয় যে ঠিক আছে অফিস যাবো, ও ঠিক আছে অফিস যাওয়ার আগে অফিস তো আছে দশটায়, ও সকাল নটায় ঘুম থেকে উঠবো, ও ঠিক আছে সকাল সাড়ে নটায় ঘুম থেকে উঠবো। তো একটা লেজিনেস কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষের মধ্যে কিন্তু একটু লক্ষ্য করা যায়। কিন্তু এরা যখন কাজ করতে শুরু করে এরা প্রচন্ড রকম পরিশ্রমী, প্রচন্ড রকম পরিশ্রম করে কাজ করে এবং দশটা মানুষের কাজ একাই এরা করে দেওয়ার ক্ষমতা রাখে, সেটা ঠিক আছে। কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে আমার মনে হয় লেজি নেচারটাকে কিন্তু একটু পরিবর্তন করা উচিত। কারণ লেজি নেচারের জন্য না অনেক সময় অনেক সুযোগকে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি গিয়ে অ্যাচিভ করতে পারেন না। আপনাকে হয়তো যে জায়গাটায় খুব তাড়াতাড়ি পৌঁছানোর কথা ছিল, আপনি হয়তো সেখানে খুব দেরি করে গিয়ে পৌঁছলেন। এই নেচারটা সিংহ রাশি লগ্নের মানুষকে কিন্তু একটু পরিবর্তন করতে হবে। কারণ একটু লেজিনেসকে কমিয়ে আনলে আমার মনে হয় সুযোগগুলোকে আপনি খুব তাড়াতাড়ি প্রাপ্ত করতে পারবেন, সুযোগগুলো গ্র্যাব করতে পারবেন। আর অপরচুনিটি আপনি যত গ্র্যাব করবেন তত জীবন থেকে সংগ্রাম সংঘর্ষ কিন্তু আপনার জন্য প্রচন্ড রকম কিন্তু কমতে থাকবে। এই জায়গাটা সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই একটু পরিবর্তন করার চেষ্টা করবেন। একটু লেজিনেসকে ছেড়ে দিয়ে যদি আপনি একটু এনার্জেটিক হতে পারেন, সেক্ষেত্রে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু অত্যন্ত ভালো ফল অবশ্যই প্রাপ্ত করবেন এবং জীবনের সংগ্রাম সংঘর্ষগুলো আপনারা কিন্তু বেশ কিছুটা কমিয়ে আনতে পারবেন। এবার সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে যে কথাটা বলবো না, এদের মধ্যে সবসময় কিন্তু একটা রুলিং নেচার থাকে, সবসময় অন্যের ওপর একটা রুল করার মতন জায়গা এদের মধ্যে কিন্তু থাকে। সব সিংহ রাশির মধ্যে এটা থাকে না। যদি কোনো ক্ষেত্রে শনির পোস্টিং খারাপ থাকে বা লগ্নপতির পোস্টিং যদি একটু গন্ডগোল থাকে না, সেক্ষেত্রে দেখা যায় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু কিছু ক্ষেত্রে রুল করার একটা প্রবণতা এদের মধ্যে কিন্তু থাকে। তো রুল করার যে জায়গাটা না, যদি আপনি সেটা আইডেন্টিফাই না করতে পারেন, যদি অন্যের মাধ্যম দিয়ে বুঝতে পারেন যে সে আপনাকে বলছে যে আপনার মধ্যে একটা রুলিং নেচার তৈরি হয়েছে, কেন আপনার কথা অনুযায়ী আমি সবসময় চলবো, এই রকম যখন আপনি শুনবেন না, তখন নিজেকে কিন্তু কিছুটা রেকটিফাই করে নেওয়ার প্রয়োজন আপনার কিন্তু থাকবে। সব সিংহ রাশির মধ্যে কিন্তু এটা থাকে না, কিছু কিছু ক্ষেত্রে কেন থাকে সেটাও বলে দিলাম, তাদের মধ্যে কিন্তু এই প্রভাবটা একটু লক্ষ্য করা যায়। সেই জন্যই আমি সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো চেষ্টা করবেন আপনারা কিন্তু এই জায়গাটাকে একটু পরিবর্তন করে নিতে পারলে আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর অনেক ক্ষেত্রে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের একটা জায়গা থাকে, সেটা কি বলুন তো, কিছু কিছু ক্ষেত্রে লাউডলি কথা বলা, কিছু কিছু ক্ষেত্রে রেগে গেলেন, রেগে গিয়ে একটা কিন্তু লাউডলি নেচার আপনাদের মধ্যে কিন্তু বেরিয়ে আসে। এই জায়গাটা সিংহ রাশি লগ্নের মানুষকে কিন্তু একটু পরিবর্তন করতে পারলে আমার মনে হয় আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করবেন এবং জীবনের সংগ্রাম সংঘর্ষগুলো আপনি কিন্তু অনেকটা কমাতে পারবেন। চেষ্টা করুন যতটা লাইটলি কথা বলতে পারেন ততটাই কিন্তু আপনার জন্য ভালো। লাউডনেসটাকে কম রেখে একটু হাম্বেল হাম্বেললি কথা বলার চেষ্টা করুন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। রাহুকেতুর জায়গায় আসার আগে একটা কথা বলে দিই, দেখুন আপনাদের সেভেন্থ হাউস এবং তার সঙ্গে আপনার সিক্স হাউসের লর্ডও কিন্তু হচ্ছে শনিদেব। সেই কারণে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে সারা জীবনই কিন্তু একটা অনেস্টির জায়গাকে কিন্তু মেনটেন করা উচিত। এমনি সিংহ রাশি লগ্নের মানুষ প্রচন্ড অনেস্ট, এখানে ডিসঅনেস্টির কোনো জায়গা নেই, কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ডিসঅনেস্টির জায়গাকে না ধরে রেখে বরং একটু অনেস্টলি যদি আপনি নেচার রাখতে পারেন সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো সেটা হতে পারে। আর একটা জায়গা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে বলে দিই, কিছু কিছু সময় কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ ভীষণ রকম কিন্তু মনে হয় যে আপনি কিন্তু ভীষণ রকম কিপ্টের মতন আচরণ করছেন বা পয়সাকে কিন্তু এই আপনি প্রচন্ড রকম গুরুত্ব দিচ্ছেন। তো এই জায়গাটা সিংহ রাশি লগ্নের মানুষ একটু পরিবর্তন করতে পারলে আমার মনে হয় সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু জীবন থেকে সংগ্রাম সংঘর্ষ অনেকটা কিন্তু কমিয়ে আনতে পারবেন। ভালো থাকবেন সিংহ রাশি লগ্নের মানুষ। আজকে এই পর্যন্তই থাক, নেক্সট কখন আবার যদি সময় পাই আবার সিংহ রাশি লগ্নকে নিয়ে আলোচনা করতে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।